পবিত্র মক্কা থেকে এবার দুঃসংবাদ পৌঁছালো কাছাড় সীমান্তের মণিপুরে। মক্কায় হজব্রত শেষ করে স্বভূমিতে ফেরা হলো না মণিপুরের এক হজযাত্রীর। রহস্যজনক জিরিবামের হজযাত্রীর মৃত্যু সৌদি আরবে। কাছাড়ের আদি বাসিন্দা এবং বর্তমানে জিরিবামের হাজী জয়নুল হক বড়লস্করের জীবনাবসান মক্কায়। হজ পর্ব ঠিকঠাক সম্পন্ন করেছেন। বাড়ি ফেরার অপেক্ষায় পবিত্র মক্কায় অবস্থানকালে জীবনের সফর শেষ করে পরপারে পাড়ি জমালেন উত্তর পূর্ব ভারতের মণিপুরের আরো এক হজযাত্রী। পবিত্র মক্কায় হজ পালন করতে গিয়ে মৃত্যু হল মণিপুরের জিরিবামের বাবুপাড়ার বাসিন্দা জয়নুল হক বড়লস্করের। রবিবার তিনি সেখানকার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে জানা গেছে। বিবরণে জানা যায়, গত শুক্রবার থেকে তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান। অনেক খোঁজাখুঁজি করার পরও কোনো সন্ধান পায়নি তার সঙ্গীরা। মঙ্গলবার হাসপাতাল থেকে পাওয়ার খবর পেয়ে সঙ্গীরা হাসপাতালে গিয়ে মৃতদেহ হাজী জয়নুল হকের বলে শনাক্ত করেছেন। তবে ঠিক কি হয়েছিল ওনার, কি অবস্থা হাসপাতালে পৌঁছানো হলো এ বিষয়ে কিছুই জানা যায়নি। প্রয়াত জয়নুল হক বড়লস্কর কাছাড় জেলার রংপুর পাইনতলার আদি বাসিন্দা বলে জানা যায়। পরবর্তী সময় তিনি পিএইচই বিভাগে চাকরি পেয়ে জিরিবাম বাবুপাড়ায় বসবাস করতে শুরু করেন এবং সেখানে দীর্ঘদিন সুনামের সাথে চাকরি করার পর অবসর গ্রহণ করে হজ পালনে মক্কা সফরে গিয়ে আজীবনের জন্য অবসর গ্রহণ করে নিয়েছেন মক্কা মদিনার মেহমান হাজী জয়নুল হক বড়লস্কর। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।